ভারতের মেঘালয়ের সব থেকে কাছের জেলা বাংলাদেশের netrokona জেলা। আর এই netrokona জেলার সব থেকে সীমান্তবর্তী উপজেলা হলো কলমাকান্দা। আর এই কলমাকান্দা এমন একটা অঞ্চল যেখানে কিনা 6 মাস বন্যার পানিতে বিভিন্ন অঞ্চল ডুবে থাকে। এছাড়াও বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম হাওর অঞ্চল কিন্তু এই netrokona জেলার মধ্যে দিয়েই চলে গেছে। পূর্বে পরিচিত না থাকলেও বর্তমানে কিন্তু কলমাকান্দা একটা পর্যটন এলাকাতে পরিণত হতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কলমাকান্দা বাজারটাকে ভালো করে এক্সপ্লোর করে দেখাবো।
বাজারে এসে আমাদের ফার্স্ট খাবার হচ্ছে গ্রিল আর নান। এইটা হলো যে ভাইয়ের টিকিয়া দেখতে পাচ্ছেন, আর এটা কিন্তু মাংসের টিকিয়া। আর এটা খাওয়ার জন্য এত পরিমাণে ভিড়, আসলে বাজারের মধ্যেও ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায়। মানে এগুলাই ওয়ান কাইন্ড অফ মার্কেট, মনে হচ্ছে একটা আননোন একটা জগতে চলে আসছি, এরকম একটা ফিল হচ্ছে। এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? নতুন আরেকটি ফ্রেশ ভিডিও নিয়ে হাজির হলাম আমি ফাহিম মুনতাসির। আপনারা দেখছেন The Riyad YouTube channel. তো গাইস আমরা কিন্তু আজকে রাত্রে থাকতেছি হলো কলমাকান্দা। আর কলমাকান্দাতে আমরা আজকে কিন্তু মোটামুটি আজকে গোটা বাজার ঘুরে বেড়াবো। আর কি কি এইখানে ফেমাস খাবার আছে, কি কি স্ট্রিট ফুড আমাদের কাছে আনকমন আছে, সেগুলো আমরা ট্রাই করব আর আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আর বাজারে কি কি করি সব কিছু তো অবশ্যই থাকবে ভিডিওতে। তো চলেন দেখি কি করি আমরা তিনজন একসাথে মিলে। এখানে দেখেন বেশ অনেকগুলা পানের দোকান, আর সিলেটের পান কিন্তু অনেক বিখ্যাত পান, মণিপুরীদের পান। এই যে এই পাশেও আছে, এই পাশেও আছে দেখতে পাচ্ছেন। এখানে যে আনারসগুলো দেখতে পাচ্ছেন এইগুলা মেবি মধুপুরের আনারস। আর যে আমগুলো আছে আমরা জিজ্ঞাসা করলাম মাত্রই যে আমগুলা কিন্তু রাজশাহীর। এখানে কিন্তু জামও পাওয়া যাচ্ছে, দু একটা স্ট্রিট ফুডের দোকানপাট আছে এখানে। দেখি এখানে কিছু আছে নাকি খাওয়ার মতো। এখানে নুডলস আছে, ছোলা আছে, আর ওই পাশে মনে হয় ফ্রাইড চিকেন টাইট চিকেন এরকম কিছু মনে হচ্ছে। প্রায় একটা জিনিস লক্ষ্য করেন, এই যে এইগুলার ভিতরে বেশ কিছু দোকানপাট আছে, এগুলা কিন্তু কসমেটিক, তারপরে প্রয়োজনীয় জিনিসপাতির দোকান টোকান, মানে এগুলাই ওয়ান কাইন্ড অফ মার্কেট। সেই আগেকার যুগের একটা কেমন জানি একটা, আমি এগুলা কুড়িগ্রাম এলাকাতে অনেক দেখছিলাম, বাট এই এলাকাতে দেখলাম অনেক দিন পরে, ভালো লাগতেছে। মনে হচ্ছে একটা আননোন একটা জগতে চলে আসছি, এরকম একটা ফিল হচ্ছে। আসলে বাজারের মধ্যেও ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায়।
এই প্রথম কোনো হোটেলে গ্রিল এই জাতীয় কোনো কিছু দেখলাম।
এই যে রুটি বানাচ্ছে, রুটি খাবো।
এইখানে হচ্ছে বাজারে এসে আমাদের ফার্স্ট খাবার হচ্ছে গ্রিল আর নান। মানে কাহিনী যেটা হয়েছে যে আমরা পেট ভরে খাবো না, আমরা সব কিছু খাবো, এরকম একটা ডিসিশন নিছি। তো এই জন্য আর কি খাইতে বসছি। একটা গ্রিল নিছি, গ্রিল মানে কোয়াটা নিছি, আর একটা মোজো, আর হলো নান, তিনজনের তিনটা নান। অনেক সফট আছে, দেখি তো টেস্টটা কেমন। একদম মেয়োনিজ আর একটু গ্রেভি দিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম। না, যথেষ্ট ভালো। বাসে তোমার কাছে ভালো লাগে না? পার্সোনাল ওপিনিয়ন, তবে আমার কাছে ভালো লাগছে। গ্রিল হিসাবে ঠিকঠাক। জনি ভাই কেমন লাগছে তোমার?
সিদ্ধ ঠিকঠাক আছে তো, খারাপ না,
সিদ্ধ ঠিক হয়েছে না? আমারও সিদ্ধ ভালো লাগছে।
কিন্তু হিট বেশি হয়েছে।
না, হিট একটু জুসি হয় নাই, যদিও ড্রাই হয়ে গেছে, বাট ভালো লাগতেছে আমার। আমি আসলে একটু এই টাইপের জিনিসগুলাই বেশি ভালো খাই।
ডিফারেন্ট।
আসলে একটা জিনিস দেখলাম, সেটা হলো যে এইখানে কিন্তু মানে যত দেখতেছি আশপাশে খালি মিষ্টির দোকান, কিন্তু কোনো রেস্টুরেন্ট বা এই টাইপের কোনো কিছু নাই। খুব কষ্টের ব্যাপার। আর এই একটা জিনিস খালি চোখে ভাসতেছে, এটা একটা ট্রাই করা উচিত।
মিষ্টি লাগবে।
তো গাইজ এখন আমরা এই কলমাকান্দার একটা বিখ্যাত জিনিস ট্রাই করব, সেটা হলো যে এরকম মানে সব প্রতিটা দোকানে আমরা এটা দেখতে পাচ্ছি, এই জন্য আর কি এটার প্রতি আগ্রহটা বাড়ছে যে কেন আসলে এটা কেমন জিনিস সেটা ট্রাই করে দেখাই।
গজা।
রাতে তো ট্রাই করতে পারিনি, রাতে এমন অবস্থা হয়েছে খাওয়া দাওয়া পেট একদম ওভারলোড হয়ে গেছিলো, তারপরে আর আমরা ভিডিও পোস্ট করা লাগছে। তো এখন আসি আমরা এটা খাওয়ার। তো বাস তুমি একটু ট্রাই করে বলো, তারপরে আমি ট্রাই করবো। মানে আসলে বেশি আমি মিষ্টি তো এখন খাওয়া যাবে না, এই জন্য আর কি জাস্ট ট্রাই করবো। দেখি দাও।
আমাদের এলাকায় যে লুচিটা আছে না, লুচিটা তোমার হচ্ছে মেয়ে যে ওই চিনির রসে ভিজালে যেরকম একটা টেস্ট আসবে,
এটা ভালো, না না এটা ভালো,
আর আমার কাছে মনে হচ্ছে ওয়ান
সেম অবস্থা।
এটা ভালো,
কাইন্ড অফ আমাদের এলাকার লবঙ্গ আছে না, লবঙ্গ সেম সেম লবঙ্গ আমাদের ওখানে শেপ করে গোল টাইপের, আর এইখানে শেপ করে হলো জাস্ট লুচিটা ভেজে নিয়ে চুবাই দিছে।
এটা লবঙ্গ
এটা অনেক জায়গায় যে এখানে বলতেছে গজা, তবে অন্যান্য জায়গায় যে কি যেন বলে মনে পড়তেছে না। খাজা, খাজা, খাজা বলে এটারে, রাইট?
গজা, গজা, খাজা, গজা।
তো বুঝতে পারছি, খাস্তা গজা আছে দাদা। এটা হলো ইন্ডিয়ার একটা ফেমাস ডায়লগ। তো মোটামুটি ভালো আছে, তবে লাইট মিষ্টি, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এই যে মামা, আর এটা হলো জয়, জয় মিষ্টান্ন ভান্ডার। তো আমাদের গজাটা ফ্রি খাওয়াইছে আসলে। আর এই গজাটার দাম কিন্তু আসলে 5 টাকা না, আমার ভুল করে ফেলছিলাম, পরে জিজ্ঞাসা করলাম, পরে দেখি 10 টাকা পিস।
গরম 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 খাইতে পারবেন,
গরম গরম খাইলে বেশি ভালো লাগবে। আচ্ছা আচ্ছা, যারা কলমাকান্দায় ঘুরতে আসবেন বা হোটেলে নাইট স্টে করবেন, তারা চাইলে গজা ট্রাই করবেন। মানে এটা এখানকার মাস্টার আইটেম, প্রত্যেকটা হোটেলেই আছে।
মিষ্টান্ন ভান্ডার।
আর এটা কিন্তু জয় মিষ্টান্ন ভান্ডার, যে দাদার দোকান মেবি। আর দেখেন কত ভিড়।
ওই ভয় তো পাই
কাকা ওই ছোটটা কি? কি ওটা কয় টাকা করে ওটা?
টিক্কা কাবাব।
মাংসের? দেখি ওটা দেন তো তিনটা, কম করে টেস্ট করি নাকি?
কম করে কি কম বেশি নেই, খাবোই এক।
এইটা হলো যে ভাইয়ের টিকিয়া, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু মাংসের টিকিয়া। আর এটা খাওয়ার জন্য এত পরিমাণে ভিড় এইখানে, একটা অবাক কাণ্ড। তো আমি এটা একটু টেস্ট করে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। মাংসের ভরপুর একটা ফ্লেভার আছে। গুড গুড, তুমি খাও বুঝতে পারবা। কি খাবা
এখানে আছে তো,
এখানে আছে
ভাই? এখানে মিষ্টি আসলে কেমন? রিয়েল?
খুব একটা
সুবিধা নেই।
আর এইদিকে তো দুধের টুধের ছানা টানা এগুলো ব্যাপার স্যাপার না, বুঝো নাই
খারাপ না, টক নাই বা
মিষ্টি কি এনে খাবেন না প্যাকেটে?
না প্যাকেট হবে না, খেয়ে দেখলাম না, গুঁড়া দুধ একটা ফ্লেভার আছে।
তো।
এরা বুঝে গেছে।
এই রে বাবা, আমাদের চেয়ে তো ভালো রিভিউ তো দেখতেছি ভাই।